আনোয়ার জল্পনায় যখন টালমাটাল ভারতীয় ফুটবল মহল, ঠিক তখন সবকিছুকে উপেক্ষা করে দল গঠনের বাজারে বড় চমক দিল মোহনবাগান। মুম্বই সিটি এফসির প্রাক্তন ফুটবলার গ্রেগ স্টুয়ার্টকে দলে নিল মোহনবাগান। অনেকদিন ধরেই মোহনবাগান চেষ্টা করছিল তাকে দলে নেওয়ার জন্য। এবছর তিনি মুম্বই সিটি এফসি ছেড়ে নিজের দেশের একটি ক্লাবে ফিরে গিয়েছিলেন। মোহনবাগান সুপার জায়ান্টের পক্ষ থেকে তার সঙ্গে কথাবার্তা বলে তাকে জালে তুলে নিল। গ্রেগ স্টুয়ার্ট ভারতীয় ফুটবলে অত্যন্ত সফল একটা নাম। 2022 সালে মুম্বই সিটি এফসির জার্সি গায়ে চাপিয়েছিলেন স্টুয়ার্ট। চলতি বছরের শুরুতে মুম্বই ছেড়ে স্কটল্যান্ডের একটি ক্লাবে যোগ দেন তিনি। মুম্বইতে যোগ দেওয়ার আগে এক বছর জামশেদপুর এফসিতেও খেলেছিলেন। ভারতীয় ফুটবল সম্পর্কে প্রভূত ধারণা রয়েছে স্কটিশ এই ফুটবলারের। আবারও ভারতে খেলতে দেখা যাবে গ্রেগ স্টুয়ার্টকে। তিনটি মরশুম মিলিয়ে আইএসএলে মোট 21টি গোল এবং 21টি অ্যাসিস্ট রয়েছে স্টুয়ার্টের। আক্রমণের পাশাপাশি মাঝমাঠেও ভরসা দিতে পারেন এই স্কটিশ ফুটবলার। আর্মান্দো সাদিকুর পরিবর্ত হিসেবেই স্টুয়ার্টকে সই করানো হলো বলে শোনা যাচ্ছে। বলাই যায়, স্টুয়ার্টের অন্তর্ভুক্তি বাগান মাঝমাঠকে আরও শক্তিশালী করবে। ইতিমধ্যেই দুই বিদেশি স্টপারের নাম ঘোষণা করে দিয়েছে বাগান ম্যানেজমেন্ট। এবার স্টুয়ার্টের নাম ঘোষণা সবুজ মেরুন জনতার কাছে বড় উপহার। এখন দেখার মোহনবাগানে যোগ দিয়ে পুরনো ছন্দে নিজেকে মেলে ধরতে পারেন কিনা গ্রেগ স্টুয়ার্ট।